দেখতেছেন পুরাতন কৌটা, এটার ভিতরে আপনার পিনিয়াম আছে, এখানে ই আছে, এখানে ভলিউম আছে, পুলি আছে। পুরাতন কইটা পুরাতন হিসাব গ্যাং আছে। এগুলার কারণ হইতেছে যে পুরাতন কাজের জিনিস পুরাতনই কভার থাকে। এই যে এখানে বেল আছে, অনেক বেল আছে। যে কারো বেল লাগে, ট্যাপ রেডিও, ট্যাপ রেকর্ডার, তারপরে আপনার হইতেছে 543, 65, বিভিন্ন মডেলের, পুরাতন নতুন মডেলের যে আপনার বেল লাগে, ভিসিআরের বেল লাগে, আছে অনেকগুলা বেল আছে। বেল নিতে চাইলে নিতে পারেন। এখানে প্রত্যেকটা প্যাকেটের ভিতরে শুধু বেল আর বেল, কত বেল লাগবে আপনাদের, যদি মেলে যত খুশি নিতে পারেন। আমার কাছে অনেক বেল আছে, এই যে দেখেন, এই যে নিতে পারেন। তা আমার দোকানের, এই যে দেখেন, এই যে আমার দোকানের মেকানিক্স কাজও করি, আমি মালও বিক্রি করি। এই ধরনের নতুন মালগুলা আমার কাছে এইমাত্র আজকে আসছে। এখানে একটা মোটর দেখতেছেন, পাম্প। এই পাম্পটা হলো 24 ভোল্টে চলে, 24 ভোল্ট লেখা আছে যে 24 ভোল্টে চলে। তে এটা অল্প কয়েকদিন ব্যবহার হয়েছে। তে এটা 24 ভোল্টের যে তার লাল কালো, এই দেখেন মোটরটা ফ্রেশ আছে, বিক্রি করা হবে। পাম্প মোটর এমনি রানিং আছে, ভালো মাল। যদি কেউ নিতে চান নিতে পারেন। মার্কেটে এটা 6500 টাকা দারাজে রেট দেওয়া আছে। যদি কেউ নেন তাহলে অর্ধেক দামে দিয়ে দিব, 3000 টাকার মধ্যে। যদি কারো লাগে নিতে পারেন। এরকম চকচকা ভিতরে একদম ঝকঝকা স্পিকার, ডাবল ম্যাগনেট সিরিজ করা, এত সুন্দর স্পিকার কিনতে মানুষ ভয় পায়, মনে করে নষ্ট জিনিস, দাম কম বলে। দেখেন কি সুন্দর জিনিস, যদি ইচ্ছে করে এটার আমি টুইটারও বানাইতে পারবো। দেখছেন, খুব ভালো জিনিস।
ট্যাপ রেগুলারের যে ফিতাগুলা আপনার এদিক ওদিক টানে অথবা পেঁচায়, হ্যাঁ, এইগুলার যে উপরের যে রোলারগুলা, যেগুলা যে প্রিমিয়াম সিস্টেম, এগুলা বিক্রি করা হবে। অনেকগুলা আছে, যদি কারো লাগে আমার কাছে অনেক ধরনের মাল টাল আছে, বিভিন্ন প্রকার, যোগাযোগ করতে পারেন। বেল, পুলি, প্রিমিয়াম, RX mechanical, Sony মেকানিক্যালের আপনার এই চাকাগুলা যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। ফোন নাম্বার আছে, ফোন করে নিতে পারেন যে কয় পিস লাগে। আর আমার কাছে যে কয় পিস আছে আর বেশি তার দিতে পারবো না, যা আছে তাই। ট্যাপ রেগুলারের যে ফিতাগুলা আপনার এদিক ওদিক টানে অথবা পেঁচায়, হ্যাঁ, এইগুলার যে উপরের যে রোলারগুলা, যেগুলা যে প্রিমিয়াম সিস্টেম, এগুলা বিক্রি করা হবে। অনেকগুলা আছে, যদি কারো লাগে আমার কাছে অনেক ধরনের মাল টাল আছে, বিভিন্ন প্রকার, যোগাযোগ করতে পারেন। বেল, পুলি, প্রিমিয়াম, RX mechanical, Sony মেকানিক্যালের আপনার এই চাকাগুলা যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। ফোন নাম্বার আছে, ফোন করে নিতে পারেন যে কয় পিস লাগে। আর আমার কাছে যে কয় পিস আছে আর বেশি তো আর দিতে পারবো না, যা আছে তাই।
কারো যদি রেডিওর ভলিউম লাগে নিতে পারেন, টাঙ্গাইল সদরে আমার দোকান, ফোন করে নিতে পারেন, আইসাও নিতে পারেন, কুরিয়ার করেও নিতে পারেন। অনেক জিনিস আছে টাকার বিনিময়ে সব সময় পাওয়া যায় না, মন চুক্তি টাকা থাকলেই সব জায়গায় থাকে না। আসলেও প্রয়োজনের ক্ষেত্রে জিনিস নিতে হয়, কম বেশি দাম কোনো ব্যাপার না। দেখেন এই যে নতুন, একদম নতুন মাল, রেডিওর ভলিউম। যদি কারো লাগে এই ধরনের ভলিউম নিতে পারেন, আমার কাছে আছে। ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন, আইসাও নিতে পারেন, কুরিয়ার করেও নিতে পারেন। নতুন ভলিউম, রেডিওর ভলিউম, RX China মেকানিক্যালের ওয়াকম্যানের বিভিন্ন ধরনের প্রিমিয়াম আছে এখানে। যদি কারো লাগে প্রিমিয়ামগুলো, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন, বিক্রি করা হবে। যার যে কয় পিস লাগে নিতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে যোগাযোগ করতে পারেন। রেডিওর নানান রকমের গ্যাং, ওয়ান ব্যান্ড রেডিওর গ্যাং, এগুলা বড় রেডিওর, কোনো জাপানি রেডিওর গ্যাং, 3 পিনের। যদি কারো গ্যাং লাগে নিতে পারেন, টাঙ্গাইল সদরে আমার দোকান, আইসাও নিতে পারেন, কুরিয়ার করেও নিতে পারেন। গ্যাং আছে নতুন, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, বিক্রি করা হবে। এটার মধ্যে ময়লা করে রয়েছে অনেক সুন্দর একটা মতো। কারো প্রিমিয়াম লাগলে নিতে পারেন, এগুলা প্রিমিয়াম বিক্রি করা হবে। ট্যাপ রেকর্ডারের প্রিমিয়াম। এখানে অনেক ধরনের প্রিমিয়াম আছে, গিয়ার প্রিমিয়াম, সনির সেটের প্রিমিয়াম, অন্য অন্য সাইজের এই যে বড় প্রিমিয়ামগুলা দেখেন, এই যে এখানে আছে। এই যে মোটরের এটা মোটরের কাজ করে এটার সাথে। এটা ওই যে সনি সেটের এই যে পুলিগুলো আছে, ছোট ছোট ওয়াকম্যান আছে, ওয়াকম্যানের ভিতরে এই পুলিগুলা থাকে। জাপানি অটো রিভার্স বিভিন্ন ধরনের মালের সাথে থাকে। এগুলা পুলি এবং প্রিমিয়াম যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে টাঙ্গাইল আইসাও নিতে পারেন, আবার ফোনের মাধ্যমে কুরিয়ার করেও নিতে পারেন।
এই দেখেন কত নমুনার যে মেকানিক্যালের কত কিছুই লাগে, সেটা যারা কাজ করে তারাই জানে। আর যারা কাজ করান তারা তো যখন একটা পার্টস পান না তখন তো আর মেকানিক্যালটা আপনার ওকে হয় না, আর ওকে না হলে তো আর ওটা আপনার চালাইতে পারবেন না। যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে, শুধু কোনো প্রিমিয়াম মেলে এখানে প্রয়োজন হয় যদি কোনো পার্টস, যোগাযোগ করে নেবেন, আমার কাছ থেকে নিতে পারেন। এখানে সনির প্রিমিয়াম, এটা চায়না RX premium. এটা হলো আপনার এই যে ক্যাসেট বাড়ানোর সময় একটু আস্তে আস্তে জোরে বাড়ানোর জন্য যে একটা ই থাকে নাট টাইটের মাধ্যমে, এগুলা লিপ সুইচ ভিতরে যে আপনার ক্যাসেটের মোটরটা চালু করে এগুলা। আর এখানে যে যে বুশগুলা দেখতে পারতাছেন, এগুলা বুশ, এই বুশগুলা দেখেন এই যে কত সিস্টেমের এখানে বুশ আছে। এই বুশগুলা আপনার জাপানি মেকানিক্যালে লাগানো থাকে। এই বুশগুলা মেকানিক্যালের ভিতর লাগানো থাকে যাতে রোলারটা যে ঘোরে ওটা তো ক্ষয় গেলে তখন চলতে পারে না, তখন এগুলা লাগানো যায়। এই যে মোটরের নাট, এই যে মোটরের পিছনে যে নাটগুলা লাগানো থাকে, এই নাট, এই যে একটা, এই যে রোলার দেন একটা মোটরের, এটা সম্ভবত আপনার এটা ওয়াকম্যানের হইতেও পারে। এই যে একটা আছে, এই যে ওয়াকম্যানের হইতে পারে এটা। এগুলার বিভিন্ন প্রকার জিনিসপাতি এখানে যে ভালো করে দেখেন, কাছে নিয়ে দেখাইতেছি। এরকম কোনো কিছুর প্রয়োজন হলে এখান থেকে আপনি নিতে পারেন, ইচ্ছা আপনার। তো বিক্রি করা হয় বিভিন্ন প্রকার মাল, এক ভিডিওতে এক রকম মাল দেখানো হইতাছে, দরকার হইতেই পারে, দরকার হলে নিতে পারেন। টাঙ্গাইল সদরে কাগমারী ব্রিজের ঢালে আমার দোকান, ফোন করলে যোগাযোগ করে কুরিয়ার করে নিতে পারেন, আইসাও নিতে পারেন। ট্যাপ রেকর্ডারের পুলি যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। টাঙ্গাইল সদরে কাগমারী ব্রিজের ঢালে আমার দোকান, কুরিয়ার করে নিতে পারেন, আইসাও নিতে পারেন। যদি কারো কোনো পুলি প্রয়োজন হয়, এই পুলি যদি আপনাদের মিলা জায়গা যে আমার এই পুলিটা সেট মিলছে, এই পুলিটা আমার প্রয়োজন, পাচ্ছেন না, তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন।
ট্যাপ রেকর্ডারের মেকানিক্যালের জাপানি বিভিন্ন প্রকার মেকানিক্যালের এগুলা লাগাই না থাকে, এই পিনিয়াম এইগুলা আপনার মেকানিক্যালের ভিতরে ফিতাগুলা যে রোলারগুলা ঘুরায়, সে ক্যাসেটগুলা যে ঘোরে, এটার সাথে ঘষা খায় খায় ঘোরে, এগুলা অনেকের প্রয়োজন থাকতে পারে, যদি লাগে কারো নিতে পারেন। টাঙ্গাইল সদরে আমার দোকান, কুরিয়ার করেও নিতে পারেন, আইসেও নিতে পারেন, যার যে পেলে খুশি নিতে পারেন। প্রয়োজনের ক্ষেত্রে মানুষের লাগে, অনেক সময় পাওয়া যায় না, এগুলা পুরাতন জিনিস। রেডিওর গ্যাং যদি কারো লাগে নিতে পারেন। এটা টাঙ্গাইল সদর, টাঙ্গাইল কাগমারী ব্রিজের ঢালে আমার দোকান, এখান থেকে সেল করি, অনেকেই কিনে নেয়, কুরিয়ার করে নিতে পারেন, আইসেও নিতে পারেন। কোনো গ্যাং যদি লাগে, এই ধরনের যে ভিডিওগুলো দেখতেছেন এগুলার মধ্যে যদি আপনার কোনো গ্যাং লাগে, যদি মেলে, তাহলে আপনি যোগাযোগ করে নিতে পারেন। এই দেখেন গ্যাংগুলা, পিনগুলো অবশ্যই মিলিয়ে দেখবেন, যদি মেলে তাহলে নেবেন। সিডির ফিতা, সিডির লেন্সের ফিতা, সিডির লেজারের ফিতা, এইগুলা হয়তো এখানে 30, 31, 32 পিন, যাই হোক গুইনা দেখতে হবে আছে। এটা দেখেন কত বড় লম্বা ফিতা, বড়, কারো লাগলে নিতে পারেন। এখানে 25টা, 26টা অথবা 24 পিন হবে আর কি। এই ফিতাগুলো আছে, লাগলে নতুন যোগাযোগ করে নিতে পারেন। পাম্প বিক্রি হবে 24 ভোল্ট, ডিসি 24 ভোল্ট, পানির মোটর, 3000 টাকা রেটে বিক্রি হবে। সেকেন্ড হ্যান্ড রেট, নতুন রেট 6500 টাকা দারাজে আছে। যদি কেউ নিতে চান ফোন করতে পারেন।
কয়টা মডেল নাম্বার মডেল দেন, দেখে দেখে আমি পরে কয়টা কোনটা কোনটা কোন লাগে আমি কয়ে দিচ্ছি। কয়টা মডেল দেন, ছবি দেন। এনে ফোল্ডিং
এটা তো বিসিআর।
কয়টা দিন?
সিডির
ভিতরে ভিতরে ভিতরে।
Laptop DVD, laptop DVD.
ওই মিটারটা কি ভাই? মিটারটা কি? মিটারটাই তো না? হ্যাঁ, আছে। আছে। দাঁড়ান, ভিতরে তো।